মুস্তাফিজুর রহমানের ডেলিভারি সরাসরি সূর্যকুমার যাদবের ব্যাট স্পর্শ করেছে, এটা স্পষ্ট ছিল তখনই। ভারতীয় ক্যাপ্টেন সূর্যকুমার যাদবও বুঝতে পেরেছেন বিষয়টি। ফিজের বল যে তার ব্যাট স্পর্শ করেছে, সেই বল তালুবন্দি করেছেন জাকির আলী অনিক, অর্থাৎ পরিষ্কার ক্যাচ, আউট হয়েছেন সূর্যা। তবে আফগানিস্তানের অনফিল্ড আম্পায়ার বাংলাদেশের আবেদনে সাড়া দেননি, আউট দেননি তিনি। রিভিউ নিতে দেরি করেননি মুস্তাফিজুর রহমান, জাকির আলী অনিকরা। মুস্তাফিজের কথা শুনে রিভিউ নিয়েছেন জাকির আলী অনিক। আর রিভিউতে যেটা দেখা গেল সেটা ছিল হাস্যকর। জাকির আলী অনিক রিভিউ নেওয়ার আগে দুহাত নেড়ে বোঝাতে চেয়েছিলেন বলটা বোঝাই যাচ্ছে সুরিয়ার ব্যাট স্পর্শ করেছে। তবে মাঠে দাঁড়িয়েছিলেন সূর্যকুমার যাদব, অনফিল্ড আম্পায়ারও আউট দেননি তা। বল ব্যাটে লেগেছে, আউট হয়েছেন বুঝতে পেরেও মাঠে দাঁড়িয়েছিলেন সূর্যকুমার যাদব। জাকির আলী অনিকের রিভিউতে ধরা খেল তা। পরে মাথা নিচু করে মাঠ ছাড়লেন ভারতীয় ক্যাপ্টেন। সূর্যকুমার যাদবের এমন মাথা নিচু করে মাঠ ছাড়তে দেখে ড্রেসিং রুম থেকে বসে হাসলেন বাংলাদেশের অধিনায়ক লিটন কুমার দাস। তার সাথে ছিলেন নাফিস ইকবালও।